বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ফাওমি মানেই লাভের নিশ্চয়তা। মিশরীয় ফাউমি মুরগি পালন করে কিভাবে অল্প খরচে লাভবান হওয়া যায় বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমি Hussain Khan, manager U S agro farm and hatchery. আপনারা যারা অল্প খরচে স্বল্প পুঁজিতে মিশরীয় ফাউমি মুরগি পালন করতে চান অবশ্যই ইউএস অ্যাগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। ইউএস অ্যাগ্রোর কাছে রয়েছে বিভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগি। মিশরীয় ফাউমি মুরগি পালন করে লাভবান হওয়ার সর্বপ্রথম টিপস হলো ভ্যাকসিন করা মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করা। আপনি যেখান থেকে সংগ্রহ করেন না কেন মিশরীয় ফাউমি মুরগি অবশ্যই ভ্যাকসিন করা থাকতে হবে। সেকেন্ড, মিশরীয় ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। মিশরীয় ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় অন্যান্য মুরগির তুলনায় ওষুধ খরচ খুবই কম লাগে। তৃতীয়, খাবার তালিকা। মিশরীয় ফাউমি মুরগি রেডি ফিডের পাশাপাশি ঘাস, লতাপাতা, শীতকালীন সবজি এবং প্রাকৃতিক খাবার সংগ্রহ করে খায়। সেক্ষেত্রে মিশরীয় ফাউমি মুরগি পালন করে লাভবান হওয়া যায়। মিশরীয় ফাউমি মুরগি গড়ে পঁচাশি থেকে নব্বই গ্রাম ফিড খেয়ে থাকে, তাই এটি খুবই লাভজনক। মিশরীয় ফাউমি মুরগি তুলনামূলক অন্যান্য মুরগির থেকে বেশি ডিম দিয়ে থাকে। এই মুরগিগুলো বছরে দুশো আশি থেকে তিনশোটির মতো ডিম দেওয়ার ক্ষমতা রাখে এবং একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই মুরগি যে কোনো লিটার ব্যবস্থায় মানিয়ে নিতে পারে, যেমন মাটি, বাঁশের মাচা ইত্যাদি। এই মুরগিগুলো খোলা কিংবা আবদ্ধ গ্রামীণ পরিবেশে কিংবা বাসার ছাদে মিশরীয় ফাউমি মুরগি পালন করা যায়। মিশরীয় ফাউমি মুরগির জন্য খাঁচা প্রয়োজন হয় না, তাই অল্প খরচে স্বল্প পুঁজিতে এই মুরগিগুলো পালন সম্ভব। এভাবেই মিশরীয় ফাউমি মুরগি পালন করে লাভবান হওয়া যায়। তাই আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই U S agro farm and হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন। U S agro farm and hatchery একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা জানেন ইউএস অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির ছয়টি মিশরীয় ফাউমি মুরগির শেড রয়েছে। ছয়টি মিশরীয় ফাউমি মুরগির শেডে ভিন্ন ভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগি রয়েছে। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাউমি মুরগি। আমরা কিন্তু সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে ডিম পাওয়ানোর জন্য মিশরীয় ফাউমি মুরগি রেডি করে থাকি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। মিশরীয় ফাউমি মুরগি সংক্রান্ত সকল প্রকার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।